দেখিয়ে দেবো। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, মানে তোমরা যারা এই প্রাইসে এই টু পিসটা নেবে। নেক্সট একা থাকছে কালার, খুবই দারুণ করতে পারবে। এটার সাথে ম্যাচিং প্লাজো। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine is four P N, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি আলিফাস ওয়ার্ল্ড। আর এখান থেকে তোমাদের গরমের আরামদায়ক কটনের খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিব। সাথে কিন্তু চ্যানেল লিলেনের কালেকশনও পেয়ে যাবে তোমরা। ওকে, তো ফার্স্টে আমরা কটন দিয়ে শুরু করছি। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে জিরো সিকোয়েন্সের কাজ পাচ্ছ। এ থাকবে স্লিভের অংশটা, আর নিচেও কিন্তু খুব সুন্দর একটা এমব্রয়ডারি প্যানেল করা পাচ্ছ। এটা থাকবে প্যান্টটা, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে। আর প্যান্টের এখানে কিন্তু কলি করা রয়েছে, যার কারণে এই মাঝখানে ঘেরটা তোমরা হিউজ পরিমাণে পাবে। কালার আছে কয়েকটা, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, খুবই দারুণ ফার্স্ট এই কালারটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ফিরোজা কালার, ওয়াও এই কালারটা ইন্ডিয়ালে এত দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ম্যাজেন্টা কালারের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এটার?
পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এত দারুণ এই টু পিসটা, মানে তোমরা যারা এই প্রাইসে এই টু পিসটা নেবে না তারা কিন্তু একদমই মিস করে ফেলবে। সুপার গর্জিয়াসের মধ্যে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালারটা মেরুন কালারের মধ্যে পাচ্ছ। নিচে কিন্তু সেম ভাবে প্যানেল করা থাকবে। বডি থাকছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা অনেক ভাইরাল একটা কালেকশন ভাইদের। উপরে কিন্তু খুব সুন্দর করে ভি শেপ করা থাকছে, অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ পাবে, নিচে মোটা প্যানেল করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। এই যে এটা থাকছে প্যান্টটা, কাপড় থাকবে স্ল্যাব কটন। প্রাইস থাকছে কত ভাই এটার?
পাঁচশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটার বডি থাকছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। আর এটা স্লিভসটা এত দারুণ, এই যে দেখো খুব সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এইটা পাচ্ছ ব্লু কালার। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। মানে যারা বিজনেস শুরু করতে চাচ্ছ তাদের জন্য কিন্তু একদম বেস্ট একটা কালেকশন। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটাও কিন্তু একদমই গর্জাস একটা ওয়ার্ক করা থাকছে উপরে। অল ওভার বডিতেই কিন্তু জরি সুতাতে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে কিন্তু জরি সুতাতে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। এটারও কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে, প্রত্যেকটারই কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে। এটার মধ্যে তোমরা পাঁচ থেকে ছয়টা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে গ্রিন কালার, খুবই দারুণ।
মানে আজকের প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটার থেকে আরেকটারও বেশি হিট। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালার, মানে এই কালারটা এত দারুণ, মানে চোখে ফেরাতে পারবে না তোমরা যখন নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে স্কাই কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা তো অনলাইনের অনেক জনপ্রিয় একটা কালেকশন। উপরে খুব সুন্দর করে একটা প্যানেল করা থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। এটার সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে, দেখিয়ে দেবো এই যে। আর কাপড় কিন্তু থাকবে এটার চায়না লিলেনের মধ্যে, খুবই সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে ফ্রেন্ডস। এটা মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের আটশো টাকা প্রাইস লাগবে। এটা থাকছে প্যান্টটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা দুইটাই কালার তাই না?
হ্যাঁ,
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটাও সম্পূর্ণ নতুন আসছে, সম্পূর্ণ পিওর কটনের মধ্যে পাবে এটা। এটার উপরে কিন্তু বাটন করা থাকছে, সাথে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, অল ওভার বডিতে একটা প্রিন্ট করা পাচ্ছ। এটার প্রাইস থাকছে কত?
এটার প্রাইস হবে পাঁচশো।
এটারও প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। একদমই নতুন কালেকশন, যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, আর প্রত্যেকটা কিন্তু থ্রি কোয়ার্টার স্লিভসের মধ্যে পাবে। এটা থাকছে স্কাই কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে সিভিট কালার। ওয়াও, এই কালারটাও সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অলিভ কালার। এটারও প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা পার্পেল কালারের মধ্যে পাবে। এটার বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিভাস ওয়ার্ল্ডে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর ভাইদের শপটা যেহেতু চেঞ্জ হয়েছে, তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দ্বারা আমারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।